নমস্কার বন্ধুরা, জেনিস রয় কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে গলদা চিংড়ি দিয়ে মালাইকারি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটি।
চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি নিয়েছি 6টা গলদা চিংড়ি। চিংড়ি মাছের পিঠের দিকের খোলসটা আমি কাঁচির সাহায্যে কেটে রেখেছি, আর চিংড়ি মাছগুলোতে আমি আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছি। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে চিংড়ি মাছ ভেজে নেওয়ার জন্য দেব পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে 3টে চিংড়ি মাছ দিয়ে ভেজে নেব। চিংড়ির এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে চিংড়ি মাছগুলো পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এর বেশি চিংড়ি মাছগুলোকে আমি ভাজবো না, এর বেশি ভাজলে চিংড়ি মাছগুলোতে একটা চিউই ভাব চলে আসবে। চিংড়ি মাছগুলোকে তুলে নেব। আরও 3টে চিংড়ি মাছ দিয়ে আমি একইভাবে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়নের জন্য দেব একটা তেজপাতা, একটা দারচিনির টুকরো, 3টে ফাটিয়ে নেওয়া এলাচ, 3টে লবঙ্গ আর একটু জয়িত্রী। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজ একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। মশলা একসঙ্গে মিশিয়ে কষাবো। মশলা কষে প্রায় তেল ছেড়ে গেছে। এই সময় দিয়ে দেব 1 টিস্পুন আদা রসুন বাটা। মশলা আবারও ভালো মতন কষাবো। মশলা কষাতে কষাতে গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেব। স্বাদ অনুসারে নুন, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো আর স্বাদ অনুসারে চিনি। গুঁড়ো মশলার সঙ্গে মিশিয়ে মশলা কষাবো।
একটু নারকেলের দুধ দিয়ে মশলা কষাবো। আমি একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়ে গরম জলে ভিজিয়ে রেখে তার থেকে দুধ বের করে নিয়েছি। কড়াই কভার করে মশলা কষাতে দেব। কভার খুলে দেখে নেব মশলা পারফেক্টলি কষে গেছে। এই সময় আমি ফ্লেমটা লোতে রেখেছি। আমি গ্রেভির জন্য দেব নারকেলের দুধ। একটু কভার করে গ্রেভি ফুটিয়ে নেব। কভার খুলে দেখে নেব গ্রেভি ফুটে গেছে। আমি 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে দেওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। কিছুক্ষণ চিংড়ি মাছগুলো ফুটিয়ে নেওয়ার পর চিংড়ি মাছগুলো উল্টে দেব। গ্রেভির মধ্যে চিংড়ি মাছগুলো সুসেদ্ধ হয়ে গেছে আর চিংড়ি মাছের মালাইকারি অলমোস্ট রেডি। শেষে আমি দেব 4টে চেরা কাঁচা লঙ্কা আর দেব 1 টেবিল স্পুন দেশি ঘি। বন্ধুরা, শেষে এই ঘিটা আপনারা মালাইকারিতে অবশ্যই দেবেন, কারণ ঘিটা মালাইকারির স্বাদ ও গন্ধ দুটোকেই বাড়িয়ে তুলবে। তৈরি হয়ে গেছে গলদা চিংড়ির মালাইকারি। আমি কড়াই কিছুক্ষণ কভার করে রেখে দেব, তারপর চিংড়ি মাছের মালাইকারি প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি গলদা চিংড়ির মালাইকারি আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবার আপনারা বাড়িতে এই রান্নাটা করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।